এই আবাসিক হোটেলে আইছি কেন তুমি আর আমি আর কেউ নাই, আজকে সুযোগ পাইছি, তাই বৌমা তোমাকে কইতেছি, তুমি আমার আশাটা পূরণ করো।
কি আশা আপনি কোন?
তোমার শাশুড়ি অনেকদিন যাবৎ মারা গেছে বৌমা, তাহলে একটা কথা কইতেছি বুঝছো বউ, মহা বিপদ হয়ে গেলাম, অনেকটা রাত্রি হলো, আশেপাশে একটা বাড়িও পাই না, কোথায়
বৌমা?
আপনি যত কথাই কন আমি আর আটতে পারবো না, একটা ব্যবস্থা করেন। কি করবেন কইতাছি কি, দেখি থাকার জায়গা মাকা পাওয়া যাবো না রাইতে,
ব্যবস্থা তো করতে একটা কিছু এইটাই তো কইতেছে, একটা টাকার জায়গা পাইছি, কেউ লোকজন তো দিই না একটা।
একটা পিরানিও নাই রাস্তাঘাটে, আমাকে কিছু জিজ্ঞেস করবো সেটা তো পারি না।
আচ্ছা বউ হেদিকে আয়ো দেখি একটা লোক পাই কিনা দেখি আয়ো।
হ্যাঁ চলেন।
এই ভাই, আপনার বাড়ি বুঝি এখানে?
হ্যাঁ, আমি এই এলাকারই ছেলে।
কইতাছি কি
হ্যাঁ বলেন, কি হয়েছে?
ভাই আমরা তো গান ছাড়তে গেছি, ট্রেনটা মিস করছি, একটু থাকার জন্য একটা রুম চাইছি, কেন কোনো হোটেল মোটেল নাই?
ও
কারো বাড়ি টাড়ি হইলেও হইতো, মানে রাখ।
আরে আপা না, এই শহরের বাড়িতে কারো বাড়ি টাড়ি থাকতে দেয় না, বুঝছেন? এখানে থাকলে একমাত্র একটা ব্যবস্থা আছে, আবাসিক হোটেল। ওই আবাসিক হোটেলে থাকতে পারবেন।
হ্যাঁ কর না ভাই, শোন
তবে হ্যাঁ, আপনার কি লাগে?
আমগুর বউ।
ও বউ, ও তাইলে থাকতে পারবেন। মনে করেন যে শালি টালি, বান্ধবী টান্ধবী, হে হে গার্লফ্রেন্ড ট্রেন, এগুলা নিয়ে কিন্তু আবার আমার এলাকার আবাসিকে থাকতে পারবেন না, তাই না?
না না আমাগর বউ বউ।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনেন, আপনি এই সোজা যাবেন, সোজা যাওয়ার পর দেখবেন একটা মোড়, ওই মোড় দিয়ে বাম দিকে যাবেন, বাম দিকে যায় দেখবেন একটা আবাসিক হোটেল লেখা আছে, বুঝছেন? ওই আবাসিক হোটেলে ঢুইকা মনে করেন যে ওই ডাবল রুম নিলে মনে করেন যে পাঁচশো করে নিব, আর সিঙ্গেল রুম নিলে তিনশো টাকা করে নিব।
আচ্ছা ভাই, আমি অনেক কষ্ট দিলাম, ধন্যবাদ, যান সমস্যা নেই।
না না ঠিক আছে, যান যান।
আসো বউ।
আপনারে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, বউ যখন থাকতে পারবেন।
যাই হোক, লোকটারে ভাই ভালোই হলো তো।
এটা কইল বউ, বউ রে বেড়া, এত সুন্দর একটা বউ, কি জানি কোনটা কি বাগাই সাগাই নিয়ে আইছে। চাকা।
চলো।
রাত্রি হয়ে গেল,
আসেন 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 স্যার, রুম কি একটা খালি আছে না?
কি হইছে? হ্যাঁ ওই যে চারশো পাঁচ নাম্বার রুমটা মনে হয় একটু খালি আছে, তাও তো খালি ছিল না একটু আগে, ওই যে একজন বের হয়ে গেল।
এই যে উনারা একটা রুম নিব। ও দেখাচ্ছে।
ঠিক আছে, তা আপনারা কোথা থেকে আইছেন?
আচ্ছা আচ্ছা,
আমগুর বাড়ি ভাই ময়মনসিং।
ময়মনসিংহ। ও তা ইনি আপনার কে হয়?
আমগুর বউ,
ও আপনার বউ।
আমগুর বউ তো হ।
ও চাচা মিয়া, এটা আপনার বউ? দেখা যায় মেয়ের মতো, আপনি কোন বউ? বুঝলাম না ব্যাপারটা।
হ্যাঁ
কি কয়? আমরা আবার চাচা মিয়া মনে করেন যে ফ্যামিলি ছাড়া এখানে ভাড়া দেই না।
না আঙ্গুর বউ তো কইলাম তো আপনাকে।
আপনার বউ আমার মনে হইতেছে না। তারপরেও যখন আপনি,
ভাই দেখেন গাড়িটা মিস করছে অনেক, আজকে খুব বিপদ আছে এর জন্য।
স্যার আমার লোক কইছে হ্যাঁ বউ।
ও তাহলে তো ঠিকই আছে।
হ্যাঁ
তাহলে এক কাজ করেন, আপনাদের সাথে কোনো আইডি কার্ড আছে?
আইডি কার্ড তো আছে ভাই, আনছি না, ভুলে আনছি না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা ভাড়াটা দেন।
ভাড়া ভাই কত?
এমনি তো সিঙ্গেল এক হাজার নেই, আজকে একটা রুম যেহেতু খালি আছে আপনার জন্য পাঁচশো টাকা করে দেবো।
পাঁচশো। একটু কম হবে না ভাই?
হ্যাঁ না, এখানে তো আমাদের ভিআইপি হোটেল তো, এখানে কম নেই না।
আচ্ছা যাই হোক, নেন নেন পাঁচশো জমা করেন।
হ্যাঁ আচ্ছা এক কাজ করো, তুমি তাহলে ওনাদের চারশো পাঁচ নম্বর রুমটা দেখায় দাও। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, আসেন।
আচ্ছা তাহলে যান।
আচ্ছা ভাই বিছনাটা ভালো আছে তো?
হ্যাঁ একের বিছনা, খুব আরাম হবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ আসেন। চলো বউ।
যে জিনিস নিয়ে আইছেন এখানে তো সমস্যা হওয়ার কথা না। মানুষ কি আর জিনিসটা কি, হ্যাঁ শেষমেশ তো পাঁচশো টাকা ইনকাম করলাম। ভাবছিলাম তো আজকে রুমটাই খালি যাবো, তা না একটা খরিদ্দার পাইলাম, ভালোই। কিন্তু আমার তো একটু সন্দেহ হইতাছে, কইল বউ দেখা যায় মেয়ের মতো, বউ না বৌমা, এইটা তো বুঝতে পারলাম না। তাহলে মুকবুল রে কই ওদের একটু ফলো রাখার জন্য। বেটা তুমি যদি মিথ্যা কথা কয়া থাকো তোমার খবর আছে। বউরে নিয়ে যাও আবাসিক হোটেলে, আজকে তোমার মজা দেখায় দেব।
বউ বসো, কি দেখতেছো?
দেখতাছি এইটা রে আবাসিক হোটেল কই না?
হ্যাঁ এইটারই আবাসিক হোটেল কয়। আবাসিক হোটেল বুঝো না?
না, এটা তো এখন ঘর, এই যে এখন বিছনা আছে থাকার, এই তো আর কি।
হোটেলে তো এইটাই থাকে, আর কি থাকবো? যে বসো, অনেক কষ্ট বসো জার্কিং করে এসো।
ও আমার কিসের কষ্ট, আমি এরকম জুয়ান মানুষ। কইতেছি কি আপনি শুয়ে পড়েন, আমি সারা রাত বসে বসে আপনারা পাহারা দেবো, মশা মাছি যেন না পড়ে। আপনি শোন,
না বউ আমি বয়ে থাকি, তুমি শো, অনেক কষ্ট করে হাঁটতে আইছো, তুমি শুয়ে থাকো আমি বয়ে থাকি।
আমার কোনো সমস্যা হবে না। তাছাড়া আমি জোয়ান জান মানুষ, আমার কি হবো? আপনি একটু বয়স হয়ে গেছে, এখন একটু আপনি সাবধানে চলাফেরা, একটু রেস্ট বেশি বেশি নেওয়া দরকার। আপনি শুয়ে পড়েন, আমি আপনার বসে বসে পাহারা দেবো, আমার কোনো সমস্যা হবে না।
না
তাছাড়া এইসব জায়গায় আমি ঘুমোতেও পারবো না তেমন কি।
দেখো বউ, আবাসিক হোটেলে এইরকমই করে, এর থেকে আর বেশি কিছু থাকে না, এইরকমই থাকে।
এক বিছনায় কেমনি ঘুমাবো?
আচ্ছা বউ, তোমারে একটা কথা কইতাম, কিন্তু কোয়ার জন্য আমি সবাই সবাই না, বুঝছো? মনে করো বাড়িতে আরো বউরা আছে তো, যদি ওরা শুনে তে খাদ্য ঝগড়া হইব। এই বইয়েতে তোমার কাছে কইয়াম কয়াম কই না। আজকে যেমন এই আবাসিক হোটেলে আইছি, কেন তুমি আর আমি, আর কেউ নাই। অনেক দিন ধরিয়া একটা কথা তোমারে কইব, কিন্তু আমি কইতে পারি না। আর বুকের ভিতরে আমি আমার অনেক দিনের আমার আশাটা বুকে বাসা বান্ধে রয়েছে।
ঘুমাইলো নাকি? খাবার খাইবো না? হ্যাঁ
যদি মনে কিছু না নেও, আজকে আমি তোমার কিছু কইতাম চাইতেছি, তুমি আবার কিরম ভাবো।
হ আব্বা, কোন
কইতেছিলাম কি জানো, এই যে তুমি তোমার শাশুড়ি অনেকদিন যাবৎ মারা গেছে। বৌমা, তাহলে একটা কথা কইতাম, তুমি আমার কথাটা রাখবা?
হ্যাঁ বৌমা আমারে কইলো বউ, আবার বৌমা কয়, ব্যাপারটা তো বুঝলাম না, একটু তো ভালো করে শুনতে হইব।
দেখো আমার অনেক আশা, তুমি যদি আমার কথাটা রাখো তাহলে আমার মনে আশাটা দূর হইব। বহুদিন ধরে আমার একটা মনে আশা, তুমি আমার আশাটা দূর করো।
আবাসিক হোটেলে বৌমা ছেলের বউরে নিয়ে আইছে,
তাহলে একটা কথা কইতাম, তুমি আমার কথাটা রাখবা? দেখো আমার অনেক আশা, তুমি যদি আমার কথাটা রাখো তাহলে আমার মনে আশাটা দূর হইব।
কি কথা বা,
বহুদিন ধরে আমার একটা মনে আশা, তুমি পূরণ করবা?
কি আশা আপনি কোন?
তুমি আমার মনের আশাটা মিটাই পারবা?
ঠিক আছে বাবা, আপনি বলুন না।
এখানে একমাত্র তুমি আর আমি, আর কেউ নাই, আর কেউ জানবো না। তুমি জানবে আর আমি জানবো। আজকে সুযোগ পাইছি, তাই বৌমা তোমাকে কইতেছি, তুমি আমার আশাটা পূরণ করো। মরলেও আমি শান্তি পাই আমি। বৌমা তুমি আমার আশাটা পূর্ণ করো বৌমা।
এই বুড়ার আবার বুড়া বয়সে কি বিমরতি ধরলো, কি আশা পূরণ করো, আশা পূরণ করো, কেউ নাই তুমি আর আমি, বুঝতেছি না তবে কিছু। কি কি কি
বললো যে বউ, আর হোটেল রুমে যা কইতেছে বৌমা, ব্যাপারটা কি? সেটা বুঝে কি লক্ষণ কচ্ছন খারাপ নাকি?
আব্বা আপনি এগুলো কি কোন? কি এর আশা পূরণ করো, আশা পূরণ করো, একটু খুইলা কোন তো আব্বা।
না আশা মানে বৌমা তোমারে দেখলে না আমার মায়ের দৃষ্টিটা দেব আমার চোখে বাসে। তোমারে দেখলে বৌমা আমার খালি মায়ের কথা মনে হয় বৌমা, আর তোমার মাঝে আমার মাকে দেখতে পাই বৌমা, আমার মাকে দেখতে পাই আমি, তোমার মাঝে আমি দেখতে পাই বৌমা।
আমি কি কি ভেবেছি
বৌমা
বাবা?
মা তুমি আমার শেষ ইচ্ছাটা পূর্ণ করো বৌমা।
কি শেষ ইচ্ছে বাবা আপনি বলুন।
এই যেরকম ছোটবেলা থাকতে মা কি সুন্দর করিয়া আয় আয় খোকা ভাত খাবি ভাত খাবি, এই খাবারটা বৌমা আর কেউ আমায় দেয় না বৌমা।
আচ্ছা বৌমা, ছোটবেলা আমার মা আমার গরম পানি কইরা স্নান করিয়ে দিত বৌমা, কিন্তু এখন সেই গরম পানিটা কইরা দেওয়ার মতন কেউ নাই বৌমা, কেউ নাই। এই আদরটা আমার কেউ করে না বৌমা। আমি খালি তোমারে দেখলে আমার মায়ের কথা মনে হয় বৌমা, মায়ের কথা মনে হয় বৌমা। আচ্ছা বৌমা, তুমি পারবে না আমারে এক মুঠো ভাত খাইয়ে দিতে? পারবে না বৌমা?
এটা কি শুনলাম আমি? C C C C C, কি ভাবতে কি ভেবে ফেলছিলাম। হ্যাঁ, আসলে আমরাই কি করবো, এই আবাসিক হোটেলে থাকতে থাকতে বাজে সব দৃশ্য দেখতে দেখতে আমাদের মনোমাইন্ডও বাজে হয়ে গেছে। C C C C C, আমি কি ভাবতে কি ভাবছিলাম। আল্লাহ মাফ করো আল্লাহ, এই মুরব্বীর আশা তুমি পূরণ করে আল্লাহ।
আমার এই আশাটা তুমি পূর্ণ করো না বৌমা। খুব ইচ্ছা হইতাছে বৌমা আমি তোমার হাতে দুটো ভাত খাই।
আমি পারবো বাবা।
তুই মা দুটো ভাত তুলে দিতে পারবি মা? পারবি মা?
হ্যাঁ বাবা, আমি আমার এই ছোট্ট ছেলের মুখে ভাত মাখিয়ে মাখিয়ে খাইয়ে দেব।
আমার মা কইছে এই ছোট্ট ছেলেটার মুখে দুটো ভাত তুলে দিতে পারবে, পারবে, পারবি মা? তুই আয় মা, তুই আমার বুকে আয় মা।
পারবো বাবা।